সবাই তোমাক ডাক্তার মনে করছে, মুই তো আবার ডাক্তার নয়। নাম মোর নিন্দালু। স্যার এলাঙ্গো আইসে নাই, একনা ঘুমেন। নাম যেহেতু নিন্দালু, তো একনা নিন্দে পারম।
এ নিন্দালু! এ নিন্দালু!
কায় রে, স্যার এলাঙ্গো আইসে নাই।
নিন্দালু!
আরে স্যার এলাঙ্গো আইসে নাই।
এ নিন্দালু!
আরে কসম স্যার এলাঙ্গো আইসে নাই।
নিন্দালু! নিন্দালু! এ নিন্দালু!
স্যার, স্যার, তোমার স্যার। ও sir, sorry, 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 ভুল হয়ে গেছে স্যার। আমার নামে নিন্দালু, এখন মোর কামও নিন্দালু তো। নাও।
আজকে কি কোনো রোগী আসে নাই?
আসছে তো স্যার।
ভিড় জমছে নাকি?
ভিড় তো মেলা। ডাক দেবো নাকি?
হ্যাঁ, এক এক করে ডাক দাও।
আচ্ছা, দাঁড়ান। আচ্ছা, স্যার। আচ্ছা, স্যার, ভাই, আইসো ভাই।
নাই। তো বেড়ায় না। মোর তো বেড়ায় না ভাই। ও ভাই, মুই মেলা যন্ত্রণাত আছুং। ও ভাই।
কি জড়ি কাল কোনে?
এনা ধরেন ভাই।
হ্যাঁ, ধরছি তো ভাই, আইসো। আচ্ছা, আচ্ছা, বসো, বসো, বসো। বসো। বসো, বসো।
কি হয়েছে আপনার?
ডাক্তার, মোর বেড়ায় না।
কি বেড়ায় না?
মোর বেড়ায় না।
কি বেড়ায় না?
ডাক্তার, মোর বেড়ায় না।
কি বেড়ায় না, বলবেন তো?
আরে, এতলা মানষির সামনে কেং করি কং?
এ নিন্দালু, কি বলে রে, বল, দেখ তো, ভালো করে শুন।
ও চাচা, আচ্ছা, চাচা, কি হইছে? কইবেন না ভালো করি, ডাক্তার।
আরে, মোর বেড়ায় না, কসম তো তোমার।
কি বের হয় না, সেটা তো বলবেন।
আরে, মোক শরম লাগে না? এতলা মানষির কেমন করি কং তোমাক?
ডাক্তারের তো কইতে হবে, কিসের শরম? কন?
আরে, বেড়ায় না মোর, কসম সে।
তা কি বেড়ায় না কইবেন না, চিকিৎসা করে।
আরে, মুত বেড়ায় না।
ইউরিন বের হয় না, ইউরিন?
আরে ভাই, মোর মুত বেড়ায় না রে ভাই।
আচ্ছা, আচ্ছা, ডাক্তার শিক্ষিত নয়, ও মা, এই যে মুতক ইংরেজিতে কয় ইউরিন।
আর কি? আরে মোর, আর তুমি বোঝেছেন, মোর ইয়েও বেড়ায় না।
আরে হয় তো হয়, এই যে ডাক্তার তো ওইটাই কইল। তা বুঝছো তো ডাক্তার তোমার কথা।
নিন্দালু, ইলা তো কি রুগী আনছিস রে?
আর স্যার রে, বয়স্ক মানুষ তো, এই জন্যে।
ও, ডাক্তার, আনা মোক দেখি চিকিৎসা করো ডাক্তার, ভালো করি।
আর একটা সমস্যা মোর নিচত, তোমা উপরত কি দেখেন?
নিচের সমস্যা তো উপর দেখি চিকিৎসা দিতে হবে, তাই না?
তোমা বোঝেছেন না, মোর নিচত বেড়ায় না।
আরে বুঝাও বল করে যে উপরের সমস্যা দেখি নিচের ঔষধ দেবে, সমস্যা নেই।
শোনো চাচা, যদি উপরত দেখি যে নিচের ওষুধটা দেওয়া যায়, তো তোমার নিচত দেখার কোনো দরকার আছে? থাকা ইজ্জতের জায়গা।
ও, জোরে জোরে।
চাচা, তোমার মনে আর বাঁচেন না ভাই।
ডাক্তার! ডাক্তার, মুই বলে আর বাঁচিম না, ডাক্তার।
আরে না, সমস্যা নেই, বাঁচবেন, বাঁচবেন।
মোর তিন তিনটা বউ আছে, ডাক্তার।
এইগুলো তুই কি কথা বলিস?
মোর বউয়ের কি হইবে? মোর সম্পত্তি কায় খাইবে?
না, না, সমস্যা নেই, সমস্যা নেই, এই উঠাও।
ও, ডাক্তার।
এটা নে। দিও ওকে, ওকে দিয়ে কালকে আসতে বলিও। আর কালকে তো শুক্রবার, আমাদের বাসা যাইতে বলিও।
ঠিক আছে। চাচা, ওঠো।
আর শোনো, ওকে বলিও, টেস্ট করাইতে হবে, টেস্ট, পরীক্ষা নিতে হবে।
ও চাচা, ওঠো ভাই, ওঠো, ওঠো। আইসো।
ও ভাই, ধরেন।
কালকে তো শুক্রবার, তা ডাক্তার সাহেব তো থাকবে না। তা তোমার একটা কাম করেন, ডাক্তার সাহেবের বাড়ি যান। মানে, নামাজ কাম না বাইলে হচ্ছে, ওই যে ডাক্তার সাহেব ঔষধ দিবা পাইবে না।
ও।
এইটা হচ্ছে কথা।
কি যন্ত্রণাত পড়লুং।
এই যে, এনে দেখো তো মোর হাতত, এক কথা শোনো। এই যে, মোর বকশিস তোমার দেবেন না?
কি?
মানে, মুই তো একটা পাইম তোমারটা নিয়ে। দেবেন না?
কি দেন? আরে, মুই তো সরকারি ডাক্তার গো জানুন।
তোমার ভাই বোঝে না, ডাক্তার কয় সরকারি, কিন্তু মুই তো বেসরকারি।
ধ্যাৎ বাউ। সরকারি ডাক্তার কইছেন, তাও টাকা দিয়ার নাগে। কোনোটা নিরাপত্তা নাই।
জরুরি লাগবে, জরুরি। হ্যাঁ, যাইতেছি, যাইতেছি। এই নিন তাহলে চলো তো, জরুরি ফোন আসছে।
ডাক্তার খালি বেরকের কইছে, বেড়াইছে না। ডাক্তার তো আর বোঝে নাই। ও, মেলা কুতি গেছে, এতটা বের কাছুন। ও, ও, ওরে বা। ও, ডাক্তার তো আজ আসির কছলো, তা যাং। মোক তো বেড়ায় না, সারা রাত কুতি কাতি, একনিয়া মুতবের কাছুং। হোক, একনিয়া দি হইলে হইবে, না হইলে নাই। যাং, কাল তো ডাক্তার বাবু যার কইছে, যেয়া দিয়ে আইসং, পরীক্ষা বলে করবে এইলে, যাং। ও, ও, একনিয়া দি হয় না হয়, হতে যাং ডাক্তার ভাই।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
মা, আজ তো ফির জুমার দিন। ডাক্তার বাবু যাবার কইছে, তোকে নামাজও পড়ি যান নাগে। হোক, আগত নামাজটা পড়ি আইসং, তারপর ডাক্তার কাছে জানালা। নামাজটা পড়ি যাং। ও, নামাজ তো পড়ি যাচ্ছ। তুই এইলে নাপাক জিনিস ধরে মসজিদ যাওয়া যায়? না, নাপাক জিনিস কোনা থোম? কোনটে থোম? জীবনেরও নিরাপত্তা নাই, ফির মোর মুতকোনাও। না হোক, এইটে থোম, নামাজ কোনা পড়ি আইসং। আল্লাহ আছে। ও বাবা। ও।
বাড়িত তো মেলা সেগাই সদর আছে, শালা শালিও আছে। মোর বেসি আবার ফির কইছে যে তেল পিঠা খাইবে, বুঝছেন? এখন তেল পিঠা খাওয়া চাইছে, এখন পকেটে তো টাকা টুকা নাই, কি যে করা যায়, চিন্তায় তো বাঁচা না। সেনকে আবার পূর্ব পাড়া চুরি করিবা যেয়া চেয়ারম্যান সাহেবের হাতে ধরা খাসুং, 14 বার কান ধরি উঠবস করেছে মোক। কি করা যায়? তেলও তো নিগিরো নাগবে বাড়ি।
বাবা, সোনার মতন চকচক করছে রে। খাইছে রে।
কি রে? মেঘ না চাইতে বৃষ্টি দেখো সব। কাউ আছে নাকি আশেপাশে দেখেন তো। কাউ আছে নাকি দেখেন? কাউ দেখেন না। তোবা তোবা পাছু, মেলা দিন আগত চুরি করিম না আর। অন্ত নিগিরে নাগবে তেল, কি করা যায়? চুরি করিবারে নাগবে, বুঝছেন? কাউ দেখেন না। কাউ আছেন নাকি?
ও, নামাজ কোনা পড়নুং কোনো মতেন। মোর বেড়ায় না, ইমাম সাহেব নামাজ শেষ করছে তা, সভাপতি একবার কথা কয়, সেক্রেটারি আরেকবার কয়। মোর সয় না, ওবার হয় না। মুত কোনা যে এটে থুইয়া গেছুং, ওক মুত কোনা ধরি যাং। ফির ইমাম সাহেব দোয়া শুরু করছে, দোয়া করে, করে, করে। মোর এপাকে সয়েছে না। ও, মোর জিনিস কোনা ন্যাঙা করছে। ডাক্তার বাবু ফির যার কইছে, ওটে যার নাগবে। আল্লাহ, মোর জিনিস কোনা কোটে? মুই যে সারা রাত কুতি কাতি একনে বেরকানুং, মোক মারি ফেলাইছে। মোর মুত কোনা কোটে? মা, মোর জিনিস কোনা এইটে যে থুনুং।
এ নিন্দালু।
মুই আর পাইম না।
এ নিন্দালু।
মোর দ্বারা আর হইবে না।
দেখো তো, ওটা ওই সেদিনকার লোকটা।
মোর বউ গিলার কি হইবে?
দেখো তো, কি হয়েছে?
মোর যদি কোনো হয়।
চাচা?
আয় ভাই, মোর জিনিস কোনা কোটে?
ও চাচা।
আরে জিনিস কোনা নাই।
আরে না, দেখো তো একবার এইটাকে।
ও ডাক্তার বাবু, মুই আর পাইম না।
কি হয়েছে? কি হয়েছে?
মোক আর কন না।
কি হয়েছে
মোর দ্বারা আর হইবে না।
এই নিন্দালু, শুন তো, কি হয়েছে?
মুই মেলা কুতি কাতি একনে বেরকাছুং, নাই।
আর কি বেরকাছেন না, শান্ত হন কেন?
ভাই, কাল যে কনুং তোমাক।
বুঝি কন তো কি হয়েছে, বুঝি কন।
আরে কনুং যে মোর বেড়ায় না। হ্যাঁ। তোমা যে কইলেন একনে ধরিয়াছির।
হ্যাঁ, আচ্ছা।
সারা রাত কুতি কুতি একনে বেরকাছুং। ওকনে এটে থুনুং, নাই। মোক আর কন না। মুই আর পাইম না। মুই আর পাইম না।
এটা দুইজন নাই মানে কি কন ভাই?
সমস্যা নাই, সমস্যা নাই। এই বুঝিয়ে বল, কি হয়েছে বুঝিয়ে বল।
আচ্ছা, ডাক্তার, দেখো কি সমস্যা।
ভাই, তোমা যে মোক আসির কইলেন না, আসির ধরছুং, ঘাটাত আজান দিছে। এখন কছুং জুমার নামাজ কোনা পড়ি, ডাক্তারের বাড়ি যাং।
তারপর?
এটে মুই জিনিস কোনা যে বেরকাছুনু। হ্যাঁ। কছুং নিরাপত্তা তো নাই, ওই জন্য না ফাঁকটে ঢুকি থুছুং। থুইয়ে নামাজ পড়ি গেছুং। ইমাম সাহেব এমন দোয়া শুরু করিল, সভাপতি, সেক্রেটারি আরো কায় কায় খালি দোয়াই করে, দোয়াই করে। মোর সয় না, মোর হয় না। তা আনুং, আসি দেখো মোর জিনিস কোনা নাই, মোর আর চান না। মুই আর পাইম না।
ওটা ছাড়া ওষুধ দিতে হবে, ওটা ছাড়া ওষুধ দিতে হবে, সমস্যা নাই।
আর পাইম না মুই।
সমস্যা নাই।
আর পাইম না।
আচ্ছা, চাচা, আইসো, আইসো, আইসো। হাঁটো। চাচা, এই দেশে মানুষের জীবনের নিরাপত্তা নাই ভাই। আর তোমার তো সামান্য একটা মুত।
ঠিকই কছিস বাপ।
হাঁটো, হাঁটো, হাঁটো।
সম্মানিত সুধী, আজকাল নিরাপত্তার অভাবে চারিদিকে শুধু হাহাকার, কোথাও নেই ন্যায় নীতি, সঠিক নিরাপত্তা। সরকারি মেডিকেলে সাধারণ মানুষের নেই নিরাপত্তা, ঘুষ দিয়ে নিতে হয় চিকিৎসা। বিমানবন্দরে প্রবাসী ভাইদের মাল সামানের নেই নিরাপত্তা, হক কথা বললে জীবনের নেই নিরাপত্তা।
শহীদ ওসমান হাদি ভাই ন্যায় নীতির হক কথা বলতেন, এই জন্য তাকে জীবন দিতে হলো। তার জীবনের নেই নিরাপত্তা। চারিদিকে শুধু নিরাপত্তার অভাব, আমরা কোনোখানেই ভালো মতে নিরাপত্তা পাচ্ছি না। এই জন্য আমরা হক কথা বন্ধ করব না। একের পর এক যদি আমাদেরকে জীবন দিতে হয়, তারপর আমরা হক কথা চালু রাখবো ইনশাল্লাহ।